শান্তি নাহাই ডাইনির ডাইনের শান্তি নাই শান্তি নাই খুনির শান্তি নাই লাল পাসপোর্ট সঙ্গে থাকবা দিল্লি বয়া লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বয়া লাল পাসপোর্টের বেল নাই শান্তি নাই ডাইনির ডাইনের শান্তি নাই শান্তি নাই খুনির শান্তি না একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর কাঠগোড়াতে আসতে হবে শাস্তি তোমায় পেতে হবে ও বুবু কাঠগোড়াতে আসতে হবে শাস্তি তোমায় পেতে হবে তোমার রক্ষা খুনের শান্তি নাই লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া খেলা হবে এখন লাল পাসপোর্টের বেল নাই শান্তি নাহায় ডাইনির শান্তি না মরি শান্তি নাই খুনির শান্তি না